ওই আকাশে চাঁদ উঠেছে নিয়ে ত্যাগের বাণী, নিয়ে ত্যাগের বাণী। মন ছুঁয়ে যায় রঙিন হাওয়ায় এসেছে কুরবানি। ওই আকাশে চাঁদ উঠেছে নিয়ে ত্যাগের বাণী, মন ছুঁয়ে যায় রঙিন হাওয়ায় এসেছে কুরবানি। অজানা এক খুশির মাঝে আত্মহারা প্রাণ, মমিন হৃদয় আনন্দেতে গাইছে খুশির গান। প্রিয় জিনিস ত্যাগের মাঝে ঝরে চোখের পানি, এসেছে কুরবানি আবার এসেছে কুরবানি, এসেছে কুরবানি আবার এসেছে কুরবানি। প্রাণের সাথে দেবে সবাই আত্মাকে কুরবানি। এসেছে কুরবানি আবার এসেছে কুরবানি, এসেছে কুরবানি আবার এসেছে কুরবানি। ইব্রাহিমি ত্যাগের মাঝে আনন্দ উৎসব, খালিস নিয়া থাকলে দিবেন অনেকে যায় রব। ইব্রাহিমি ত্যাগের মাঝে আনন্দ উৎসব, খালিস নিয়া থাকলে দিবেন অনেকে যায় রব। রবের থেকে ঈদ আনন্দ আজকের ইমতিহান, লোক দেখানোর ইচ্ছা থাকে হবে না কোরবানি, লোক দেখানো ইচ্ছা থাকে হবে না কোরবানি। রবের কাছে কবুল হয় যে ত্যাগে চোখে পানি, এসেছে কোরবানি আবার এসেছে কোরবানি, এসেছে কোরবানি আবার এসেছে কোরবানি। প্রাণীর সাথে দিবে সবাই আত্মাকে কোরবানি। এসেছে কোরবানি আবার এসেছে কোরবানি, এসেছে কোরবানি আবার এসেছে কোরবানি। কোরবানি দাও কোরবানি দাও কোরবানি দাও কোরবানি। নিখিল বিশ্বের চোখে মুখে খলিলুল্লাহর ত্যাগ, খুশির মাঝে ইমান সাজে কোরবানির আবেগ। নিখিল বিশ্বের চোখে মুখে খলিলুল্লাহর ত্যাগ, খুশির মাঝে ইমান সাজে কোরবানির আবেগ। ভাগ হবে সব অসহায়ের মনে থাকা দুঃখ, মনের রিয়া মুছে পাবে জান্নাতি সেই সুখ। রবের কাছে কবুল হয় যে ত্যাগে চোখের পানি, এসেছে কোরবানি আবার এসেছে কোরবানি, এসেছে কোরবানি আবার এসেছে কোরবানি।